বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং প্রবাসে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা হচ্ছে সৌদি আরবের বন্যা। সৌদি আরবের বন্যা কিভাবে হয়, পানিগুলা কোথা থেকে আসে, কোথায় চলে যায়, ইভেন কিভাবে চলে যায়, সে বিষয়ে কথা বলবো আপনাদের সাথে। এটা হচ্ছে আগাবা। আগাবার অর্থ হচ্ছে আপনার উঁচু স্থান থেকে আপনি নিচু যাওয়া পর্যন্ত মাঝখানে যে স্থান থাকে এটাকে বলা হয় আগাবা। আগাবার অর্থ হচ্ছে এই যে নামানি বা উপরে ওঠা, এমনটাই অবস্থা আর কি। তো এই আমরা একদম উঁচু জায়গাতেই আছি। এখন আমরা আস্তে আস্তে ড্রাইভ করতে করতে আমরা একদম নিচু চলে যাব। তার মাঝখানে কিন্তু এই যে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু এই যে পানিগুলা এই যে আগাবা রোড দিয়ে কিন্তু একদম নিচু চলে যাচ্ছে। তো এটা কিন্তু খুবই ডেঞ্জারাস বিষয়। বৃষ্টি কিন্তু তেমন একটা হয় নাই। এখানে যদি প্রচুর পরিমাণ যদি বৃষ্টি হয় তাহলে গাড়িগুলা ভাসিয়ে নিয়ে যায়। এই গাড়িগুলো ভাসিয়ে নিয়ে যাওয়ার কারণে কিন্তু অনেক যে যাত্রীরা বা অনেক যে যারা গাড়ি ড্রাইভ করে তারা কিন্তু এই যে এখানে মৃত্যুবরণ করার সম্ভাবনা আছে। এটার কারণে কিন্তু এই যে আগাবা, যেটা এখানে চেকপোস্ট আছে, আগাবাতে নামার আগে প্রচুর পরিমাণ বৃষ্টি হলে ওই আগাবাটা তারা বন্ধ করে দেয়, যার কারণে মানুষগুলা নিচে যেতে পারে না। আর এটা যদি আপনার প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, এই যে পাহাড়গুলা ধসে পড়ে যায়, ইভেন আপনার পাহাড়ে যে বড় বড় পাথরগুলো আছে সেগুলা কিন্তু গাড়িতেও পড়ার সম্ভাবনা আছে, যার কারণে এই যে মানুষগুলো এখানে অনেক আগে পূর্বে কিন্তু অনেক মানুষ কিন্তু নিহত হয়েছে বৃষ্টির কারণে, এই যে পাথর পড়ার কারণে, হ্যাঁ, রোডগুলা ব্লক হয়ে যায়, তারপর আপনার গাড়িগুলা ভাসিয়ে নিয়ে যায়, এমনটাই অবস্থা আর কি। এই যে বিশেষ করে পাহাড়গুলা, এটা প্রতিনিয়ত মানে বৃষ্টি হলে আপনার ধসে পড়ে, রোডগুলা ব্লক করে ফেলে। এর কারণে কিন্তু এই যে প্রচুর পরিমাণ পূর্বে অনেক লোক কিন্তু এই যে সৌদি আরবে বন্যার কারণে কিন্তু নিহত হয়েছে। এই যে গাড়িগুলা ভাসিয়ে নিয়ে যায়, এই যে চতুর্দিকে পানি, এই যে আপনার গাড়ির দরজাগুলো লক হয়ে যায়, যার কারণে অনেক মানুষ কিন্তু পূর্বে নিহত হয়েছে। এটা কিন্তু আমি অ্যালার্ট করতেছি আপনাদেরকে।